Radhe Radhe সকলকে। আজ আর এক নতুন ইনফরমেশনের জন্য VJSCT YouTube চ্যানেলের তরফ থেকে আমি প্রসেনজিৎ চক্রবর্তী আপনাদের কাছে আর এক নতুন ভিডিও আনতে চলেছি। সর্বপ্রথম বলবো, প্লিজ ভিডিওগুলো পুরো দেখবেন, প্রথম থেকে শেষ অবধি দেখলে তবেই কিন্তু ইনফরমেশানগুলো আপনারা সঠিকভাবে পাবেন এবং মানুষকে দিতে পারবেন। আর VJSCT যে ইউটিউব চ্যানেলটা আছে, প্রতিনিয়ত চেষ্টা করছে মানুষের জন্য কিছু করার এবং আপনাদের নতুন নতুন ইনফরমেশান দেওয়ার জন্যে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা বেশি মাত্রায় সাবস্ক্রাইব করুন, প্রচুর মানুষকে সাবস্ক্রাইবার বানান আমাদের। কারণ দেখুন, আজকের দিনে আমরা দেখি সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গায় আছে, মানুষ যে যার মতো করে, বাট উইদাউট ইনফরমেশানের ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষ দেখছে, লাইক করছে, শেয়ার করছে, বাট যেগুলো সঠিক ইনফরমেশান পাচ্ছে সেগুলো কিন্তু মানুষ সেইভাবে আগ্রহ নিয়ে দেখে না। এটা আমার ক্ষেত্রে শুধু নয়, যারা যারা সঠিক ইনফরমেশান দিচ্ছে বা কোনো ইনফরমেশানমূলক ভিডিও দিচ্ছে তাদের ক্ষেত্রেই বলছি। এবার VJSCT আজকে আপনাদের জন্য যে ভিডিও আনতে চলেছে, আপনারা সবাই জানেন VJSCT, আমি Prosenjit Chakraborty, Naruvi hospital health care facilitator, তার সাথে সাথে নারুভি হসপিটালকে যারা মার্কেটিং করছে, তার সাথে সাথে কিন্তু চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এবং ভেলোরের আরও 15খানা হসপিটালকে VJSCT বর্তমানে মার্কেটিং করছে। তো আজকের দিনে VJSCT কিন্তু শুধু আমার প্রসেনজিৎ চক্রবর্তী যেমন নারুভি হসপিটালে আপনারা পরিষেবা পেয়েছেন, এখনও পাচ্ছেন বা আগামী দিনেও ভবিষ্যতেও পাবেন, অবশ্যই পাবেন নারুভিতে। তার সাথে কিন্তু VJSCT আজকের দিনে একটা মেডিকেল ট্যুরিজম। আমি আগেই বলেছি, কনসেপ্ট ক্লিয়ার করেছি মেডিকেল ট্যুরিজম মানে কি। আমি এই জন্যই বলছি ইনফরমেশানটা কিন্তু সর্বশেষে দেবো, তবেই কিন্তু পাবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো মেডিকেল ট্যুরিজমের মানেটা কি? মেডিকেল ট্যুরিজম মানে হচ্ছে যে মেডিকেল ট্যুরিজম একটা কোম্পানি হয়, সেই কোম্পানির আপনারা হাত ধরলে আপনারা কিন্তু আপনাদের টোটাল প্যাকেজটা পাবেন। অর্থাৎ আপনাদের কি বলবো, ফ্লাইট টিকিট হোক, প্লেনের টিকিট যেটা বলে, ট্রেনের টিকিট হোক, বা আপনি যে এয়ারপোর্টে নেমে গাড়ি পাবেন সেই গাড়ির বুকিং হোক, অথবা হোটেল বা আপনার লজ বুকিং, সেগুলোকে আপনারা পাবেন। আর আপনারা জানেন VJSCTর নিজস্ব হোটেলও কিন্তু ভেলোরে আছে এবং নিজস্ব ওখানে আমাদের ট্রাভেলসও আছে। তো সেই জায়গা থেকে বলছি, পুরো প্যাকেজটা VJSCT-র সাথে আপনারা পাচ্ছেন। এর সাথে হসপিটালে কি পাচ্ছেন? হসপিটালে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, কোন ডক্টর কোন রোগের জন্য আপনাদের বেস্ট হবে সেটা আমরা চুজ করে দিচ্ছি, সেই জায়গা থেকে একটা পরিষেবা পাচ্ছেন। আর তার সাথে কি পাচ্ছেন? একটা ফ্রি গাইডলাইন, অর্থাৎ হসপিটালে আপনাদের যে গাইড করা হচ্ছে তার জন্য কিন্তু কোনো এক্সট্রা পারিশ্রমিক কিছু নেওয়া হয় না। এটা কিন্তু আমাদের টিম আপনাদের করে, আমি নিজে করি, অনেক সময় আমার টিম করে, সেটার ক্ষেত্রে কিন্তু কোনো এক্সট্রা পারিশ্রমিক আপনাদের থেকে নেওয়া হয় না, সেটা কিন্তু VJSCT পুরোপুরি আপনাদের ফ্রিতেই করে। তো সেই জায়গা থেকে যখন এত কিছু করছে VJSCT, আমার মনে হয় না আপনাদের অন্য কোনো জায়গায় যোগাযোগ করার কিছু। আর আজকের দিনে যেহেতু চেন্নাই বলুন, হায়দ্রাবাদ বলুন, ব্যাঙ্গালোর বলুন, ভেলোর বলুন, এতগুলো হসপিটালকে VJSCT marketing করছে, সুতরাং কিন্তু আপনাদের যে কোনো জায়গায়, শুধু নারভি বলে আমি বলছি না, চেন্নাইয়ের যে কোনো হসপিটাল হতে পারে, ভেলোরের হতে পারে, আপনার ব্যাঙ্গালোর হতে পারে বা আপনার হায়দ্রাবাদ হতে পারে, আপনারা নির্দ্বিধায় VJSCT-র সাথে যোগাযোগ করুন। তো আমাদের নাম্বার আমি বলছি, আগে বলে দেবো, তারপর লাস্টে ইনফরমেশানটা দেবো। তো আমাদের যে কলকাতা অফিস নাম্বার আছে, কলকাতা অফিস নাম্বার +91 ইন্ডিয়ার কোড, +91 ইন্ডিয়ার কোড, তারপরে 7439074887। আবার বলছি +91 ইন্টারন্যাশনাল পেশেন্ট হলে এই +91 কোডটা দেবেন, এটা ইন্ডিয়ার কোড। আর যদি আমার ইন্ডিয়ান পেশেন্ট হন তাহলে 91টা দেওয়ার দরকার নেই, শুধু দেবেন 7439074887। এটা হচ্ছে কলকাতা অফিস নাম্বার। এছাড়াও ভেলোর অফিস এবং চেন্নাই অফিস যে নাম্বার, এই দুটো নাম্বারও আমি আপনাদের দিচ্ছি। তারও আগে +91 আপনারা দেবেন অবশ্যই, এবং তারপরে ভেলোর অফিস যেটা আছে 7003570697। আবার বলছি 7003570697। এবং চেন্নাই হেল্পলাইন নাম্বার +91টা তো কমন ইন্ডিয়ার কোড, ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল পেশেন্টদের ক্ষেত্রে এবং ইন্ডিয়ান পেশেন্টদের ক্ষেত্রে নয়। তো যে নাম্বারটা চেন্নাই হেল্পলাইন 8240002797। আবার বলছি 8240002797। অবশ্যই যে কোনো নাম্বারেই ফোন করুন, বলবেন এটা আমরা VJSCT থেকে ইনফরমেশানটা পেয়েছি প্রসেনজিৎ চক্রবর্তী স্যারের ভিডিও দেখে, তাহলে বুঝতে পারবেন যে ফোনটা ধরবে এবং এক্সট্রা কেয়ার নিয়ে আপনাদের দেবে। কারণ অনেক ফোন এমনিও আসে আমাদের কাছে, আপনারা জানেন প্রচুর সংখ্যক মানুষ আমাদের সাথে যোগাযোগ করেন, কিন্তু আমরা চাই যারা আমাদের ভিডিও মারফত ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করেন তাদের ক্ষেত্রে আমাদের একটু দুর্বলতা অবশ্যই থাকে, আমরা এক্সট্রা কেয়ার নিই তাদের। সেই জন্য অবশ্যই ফোনটা করে কিন্তু এটা বলতে ভুলবেন না যে এটা আমি প্রসেনজিৎ চক্রবর্তীর যে ইউটিউব চ্যানেল আছে বা VJSCT YouTube channel থেকে দেখি ফোন নাম্বারটা পেয়েছি, ওখান থেকে আপনাদের কল করছি। তো এইবার বলি VJSCT কিন্তু আজ VJSCTকে আপনারা মেডিকেল ট্যুরিজম হিসাবে জাস্ট ডায়াল একটা অ্যাপ জানেন এবং ইন্ডিয়ার একটা প্রথম সারির সমস্ত কিছু জানা যায়, ইনফরমেশান পাওয়া যায় জাস্ট ডায়াল থেকে। সেই জাস্ট ডায়ালেও আপনারা কিন্তু অ্যাপস ডাউনলোড করে সার্চ করলেও মেডিকেল ট্যুরিজম সার্চ করুন, VJSCTকে পাবেন, অথবা ডাইরেক্ট VJSCT search করলেও পারবেন, বা জাস্ট ডায়ালকে যদি আপনারা ফোন করেন সেই ফোন করলেও কিন্তু আপনারা VJSCT পাবেন সেখানে মেডিকেল ট্যুরিজমের ক্ষেত্রে। এইগুলো গেল, পুরোপুরি ব্যাপারটা আমি বললাম। তাহলে টোটাল দায়িত্ব আপনাদের VJSCT নিচ্ছে, যেরম পরিষেবা নারুভি হসপিটালে দিয়েছে সেই পরিষেবা কিন্তু সমস্ত জায়গাতে আপনারা পাবেন। এরপরে যে আজকে নতুন ভিডিওটার জন্য ইনফরমেশনটা আপনাদের কাছে আমি নিয়ে আসছি, সেটা হলো প্রচুর মানুষের একটা কথা ছিল বা প্রচুর মানুষ আমাকে ফোন করে জানাতেন, সেটা কি যে স্যার আপনারা ভেলোরের যেরকম একটা বেস্ট হসপিটাল নারুভি, বর্তমানে বেস্ট হসপিটাল নারুভি যেমন একটা আপনারা পরিষেবা দিচ্ছেন, সেরকম সবাই জানি আমরা এক কথায় স্বীকার করি এবং সেটা ভারতবর্ষের যে কোনো ভিডিও দেখলেই আপনারা পাবেন। ভারতবর্ষের নাম্বার ওয়ান হসপিটাল যেটা, সেটা হচ্ছে জানেন আপনারা, এবং অবশ্যই সাউথ ইন্ডিয়ার চেন্নাই যেটা number one hospital Chennai Apollo. Chennai অ্যাপোলোতেও কিন্তু গতকাল থেকে VJSCT তার পরিষেবা শুরু করেছে, সেখানেও কিন্তু আপনারা VJSCTকে পাবেন। সুতরাং চেন্নাই অ্যাপোলোতেও যদি কেউ ট্রিটমেন্ট করাতে যেতে চান বা আসতে চান, অবশ্যই VJSCTর সাথে যোগাযোগ করুন। যে নাম্বারগুলো দিলাম আমি ডিসক্রিপশন বক্সেও দেবো এবং আমার লেখার ভিডিওর নিচেও স্ক্রল হয় এই নাম্বারটা বা লেখা থাকে, আপনারা পাবেন। সেই জায়গা থেকে চেন্নাই অ্যাপোলোতে যে কোনো ট্রিটমেন্ট, যে কোনো সার্জারি করাতে চাইলে তাহলেও VJSCTর সাথে যেরমভাবে আপনার নারুভির পরিষেবা আপনারা পাচ্ছেন, সেরমভাবে চেন্নাই অ্যাপোলোর পরিষেবা আপনারা গতকাল থেকে শুরু করেছি, আপনারা পাবেন। এই ভিডিও সেই জন্যেই আমি নিয়ে এসেছি আপনাদের কাছে। তো সুতরাং সকলে ভিডিওটাকে প্রচুর প্রচুর মাত্রায় দেখুন, শেয়ার করে দিন, ভালো লাগলে লাইক করুন, যারা আমাদের পরিষেবা পেয়েছেন অবশ্যই কমেন্ট করুন। তাহলে VJSCT বর্তমানে মেডিকেল ট্যুরিজমে পরিণত হয়েছে। তাহলে আপনি সাউথ ইন্ডিয়ার যে কোনো বেস্ট হসপিটালের ট্রিটমেন্ট VJSCTর মাধ্যমে করাতে পারবেন, যে কোনো সার্জারি করাতে পারবেন। আর VJSCTর পরিষেবা মানেই কিন্তু বুঝতে পারছেন বিশ্বস্ত পরিষেবা, একমাত্র নির্ভরযোগ্য সংস্থা VJSCT, যে বিগত বেশ কিছু বছর ধরে আপনাদের এই পরিষেবা দিয়ে আসছে। সুতরাং অন্য জায়গায় আর যোগাযোগ করার দরকার নেই, কারণ আমি প্রসেনজিৎ চক্রবর্তী, সবাই জানেন আমি যখন কোনো ভিডিও নিয়ে আসি সেই ভিডিওটা অথেন্টিক হয় এবং অবশ্যই সেই ভিডিওর একটা মূল্য থাকে। তাই সেই এবং এই মূল্যটা আমি বলছি না, তার রেসপন্স আপনারা দেন। আপনাদের ভালোবাসা পেয়েছি বলে আমি আজকে এটা বলার অধিকার রাখি, সেই জন্যেই বলছি। সেই জন্যেই আর অন্য জায়গায় যোগাযোগ করার দরকার নেই। অনেক চিন্তা করছেন কোথায় যাব, কি করব, ট্রিটমেন্ট করব, সেই জায়গা থেকে VJSCT আপনাদের কাছে মেডিকেল ট্যুরিজম প্রেজেন্ট করছে, যে মেডিকেল ট্যুরিজম টোটাল আপনাদের প্যাকেজ দেবে, অর্থাৎ আপনার বাড়ি থেকে নিয়ে যাওয়া থেকে সেখানে হসপিটালে সাউথ ইন্ডিয়ায় ট্রিটমেন্ট করে আবার বাড়িতে ফেরত নিয়ে আসা, টোটাল দায়িত্বটা VJSCTর থাকবে। অর্থাৎ আপনাদের flight ticket, train ticket booking থেকে শুরু করে ক্যাব বুকিং থেকে শুরু করে আপনাদের হোটেল লজ বুকিং, অবশ্যই ডক্টর অ্যাপয়েন্টমেন্ট এবং তার সাথে ফ্রি গাইড। এটা মাথায় রাখবেন, VJSCT কিন্তু এই যে হসপিটালে আপনাদের পরিষেবা দেয় গাইডলাইন দেওয়ার জন্য, এর জন্য কিন্তু কোনো পারিশ্রমিক নেয় না, সম্পূর্ণ ফ্রি। এটার জন্য আমাদের ভিডিওগুলো দেখবেন। তারপরেও প্রচুর মানুষ আমায় প্রশ্ন করে, এটাতেই আমার খারাপ লাগে কি যে স্যার আপনার এই পরিষেবাটা যে আপনারা আমাদের দেবেন তার জন্য আপনাদের কি দিতে হবে। আমি প্রতিটা ভিডিওই বলি এবং আমার পেশেন্ট যারা সার্ভিস নিয়ে গেছেন তারাও অবধি বলে গেছে VJSCT কিন্তু আপনাদের থেকে একটা টাকাও এক্সট্রা নেয় না। সুতরাং VJSCTর হাতটা ধরুন, এমন একটা হাত যে আপনাদের ঠকতে দেবে না।
কারোর কাছে, না আপনাদের ভুলভাল পথে ডাইভার্ট করতে দেবে কাউকে। সুতরাং পুরোপুরি ওয়েল ট্রেন্ড একটা টিম আমাদের রেডি, যে টিম আপনাদের পুরোপুরি গাইড তৈরি করে দেবে একটা, যে আপনাদের কোন রোগের জন্য কোন ডক্টর, কোন চিকিৎসা, কোন হসপিটালে বেস্ট হবে, সেইভাবে একটা গাইড তৈরি করে দিচ্ছে VJSCT। তাহলে চোখ বন্ধ করে VJSCT-র সাথে যোগাযোগ করুন। আমি শেষে আরেকবার বলে দিচ্ছি, কলকাতা অফিস ফোন নাম্বার জানেন, কলকাতা অফিস আমার বজবজে, কলকাতার যে অফিস আমার মেন ব্রাঞ্চ সেটা হচ্ছে আমার বজবজ শহর যে বজবজে, এবং সেই বজবজ অফিসের ফোন নাম্বার হচ্ছে +91 তারপরে 7439074887 এবং Vellore office phone number 7003570697, Chennai office phone number 8240002797। তো সুতরাং পুরোপুরি আপনাদের ক্লিয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন শারদীয়া উৎসব আসছে, বিভিন্ন রকম উৎসব আসছে, সেগুলো ভালো করে পালন করুন। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। এই বলে আজ আমার ভিডিও শেষ করছি। আরও নতুন নতুন ভিডিও, আরও ইনফরমেশান আপনাদের সামনে নিয়ে আসবে VJSCT। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অল বেল আইকন যেটা সেটা ক্লিক করে রাখুন নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হৃদয় থেকে ভালোবাসার সমেত মন থেকে প্রসেনজিৎ চক্রবর্তীর তরফ থেকে, VJSCT-র তরফ থেকে আপনাদের সকলের জন্য রাধে রাধে সকলকে।